জেন ফ্রেন্ডস, আমি Mukesh Singh, Kolkata physical academy and white globe academy. দেখো, আজকে আমার দুটো ভাই ছিল বাইরে দিয়ে, নদিয়া ডিস্ট্রিক্ট দিয়ে। আমি ডিউটির মধ্যে ছিলাম, অনেক আসতে আমার টাইম লেগে গেছে, তো নো ডাউট। তো বাবু, তোমার কোথায় দিয়ে এসছো তুমি?
আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
দেখো, একটা কথা বলছি, যদি তোমাদের মেডিকেল যদি করো, তো তোমরা প্রি মেডিকেল SSC GD যদি করো, তো তোমাদের মেডিকেল পয়েন্ট কী থাকে বা ওখানে কী কী চেক হয়, তো তোমরা জানতে পারবে যে আমার মেডিকেল কীভাবে হয়। তো ওখানে সোল্ড আউট করার জন্য তোমার কাছে অনেক অপশান আছে। ভেবে নাও তুমি সাডেনলি গেলে তোমার মেডিকেল পয়েন্ট কিছু পেয়ে গেলে, ভেবে নাও ক্যারি অ্যাঙ্গেল, কিন্তু ক্যারি অ্যাঙ্গেল কোনো মেডিসিন নেই, কিন্তু এক্সারসাইজ থ্রু দিয়ে তোমার ক্যারি অ্যাঙ্গেল বা নখনি এগুলো যেতে পারে। কিন্তু তোমরা যদি চাইছো যে না, আমি বাড়িতে বসে বা এরকম কিছু করলে ঠিক হয়ে যাবো, এটা কিন্তু পসিবল না। তুমি একবার এসে ভিজিট করো, তারপর বুঝতে পারো। ভিজিট এখানে করো যেখানে তোমাকে দেখতে পারো যে আমার বেটার হচ্ছে। আমি আজকে জাস্ট ভাইদের থেকে রিভিউ নিচ্ছি যে বাবু, তোমাদেরকে কেমন লেগেছে মেডিকেল, দেন তুমি কোথায় দিয়ে এসছো, তোমার নাম কি?
আমার নাম অসীম বর্মন, আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি, দেবগ্রাম। তো এখানে আসলাম মেডিকেল করতে। খুব মেডিকেল যেমন ওখানে হয় সেন্টারে, সেম সেরকমই হলো। দু একটা জিনিসে আনফিট পয়েন্ট দিয়েছে, কিন্তু সেগুলো এক্সারসাইজ করলে ঠিক হয়ে যাবে, তো অসুবিধা নেই। তোমরা এখানে আসতে পারো, খুবই ভালো এখানকার ইয়ে। তো এটুকুই।
ওকে বাবু, কী নাম?
পিন্টু ঘোষ।
হ্যারাসমেন্ট হয়েছে আজকে?
না স্যার, সেরকম হয়েছে অল্প।
ওকে, thank you. এটা আমি চাইছিলাম যে হয়েছে, বলেছো তুমি, ঠিক আছে। কেমন লেগেছে তোমাকে?
খুবই ভালো লেগেছে স্যার। আমি তো আগে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আপনার ভিডিওটা দেখে তারপরে বুঝতে পারলাম না এখানে ওখানকার মতনই সেম ওরকমই মেডিকেল হয়, তো আসলাম।
তুমি একবার মেডিকেল দিয়েছো কোথায়? আর্মিতে কে মেডিকেল দিয়েছিলো? তুমি আর্মিতে দিয়েছিলে, তো কেমন লাগছে আর্মি থেকে বা এখানে?
আর্মি ওখানে যেরকম এখানে সেম, কোনো চেঞ্জ নেই। ওখানে যেরকম চেক আপ হয় অল বডি, এখানেও সেম চেক আপ হচ্ছে। সে।
বুঝতে পেরেছেন আপনারা? ওকে, বলো এবার যারা দেখছে তাদেরকে কি বলতে চাইছো?
এখানে তারা আসতে পারে, খুবই ভালো মেডিকেল করা হয়। আমার তো মনে হয়, আমি এর আগে কোনো দিন মেডিকেল করিনি, কিন্তু দেখে মনে হলো ওখানকার থেকে এখানে বেশি tough medical।
Okay okay, thank you. Kunal, কী বলতে চাইছো? বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া ডিস্ট্রিক্ট, কুলবেড়িয়া।
এটা আমার এখানেই থাকে। ওকে, তো কী বলতে চাইছো তুমি?
যে এখানে মেডিকেল খুবই ভালো হয়, তার সাথে দৌড়ও ভালো হয়। আমি এখানে দৌড়ে বর্তমানে আছি। সে দৌড় প্রতিদিন সকালবেলা, তারপর বিকেলবেলাও হয়। সে খুব দৌড় করা।
ওকে, তো আপনারা শুনতে পেয়েছেন, আমি রিকোয়েস্ট করবো যে আপনারা তাড়াতাড়ি। ওকে, জয় হিন্দ।